নমস্কার, আমি মৌ। আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ, উত্তরের জনপ্রিয় নিউজ চ্যানেল। আগামীকাল জলপাইগুড়িতে খুলছে বইয়ের মহোৎসব। এবার দেখুন বিস্তারিত খবর।
আগামীকাল বৃহস্পতিবার পর্দা উঠছে সাঁইত্রিশতম জলপাইগুড়ি জেলা বইমেলার। বই, পাঠক আর সংস্কৃতিপ্রেমীদের এই বার্ষিক উৎসবকে ঘিরে ইতিমধ্যেই সাজো সাজো রব শহর জুড়ে। বুধবার সাংবাদিক বৈঠকে জলপাইগুড়ি পুরসভার পক্ষ থেকে জানানো হয়, এবছর বইমেলা শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যেখানে শহরের বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়া, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, সংস্কৃতি জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং বিশেষ অতিথিরা অংশ নেবেন। পুরপ্রধান সৈকত চ্যাটার্জি জানান, এবছরের বইমেলার উদ্বোধন করবেন বিশিষ্ট কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী মঞ্চে উপস্থিত থাকবেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সহ কলকাতার নামী শিল্পী ও কবিরা। থাকছে কবি সম্মেলন, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন। এবারের বইমেলার বিশেষ আকর্ষণ স্থানীয় সাহিত্যিকদের নতুন প্রকাশনা। প্রকাশিত হতে চলেছে জলপাইগুড়ি নিউজ ও সাহিত্যের আলো পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক পিনাকি রঞ্জন পালের বহু প্রতীক্ষিত বই লোককথা উপকথা, যা পাওয়া যাবে শহরতলি প্রকাশনীর স্টলে। পাশাপাশি তিস্তাগুড়ি স্টলে থাকছে তার কাব্যগ্রন্থ আঁকড়ে ধরা বারণ এবং ছোটদের গল্প সংকলন ষোড়শ রঙের গল্পভুবন। বইপ্রেমীদের স্বপ্নের এই বার্ষিক জমায়েতকে ঘিরে বাড়ছে প্রত্যাশা। সংস্কৃতি, সৃজনশীলতা আর নতুন বইয়ের গন্ধে ভরে উঠবে জলপাইগুড়ি।
সাঁইত্রিশতম জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল চৌঠা ডিসেম্বর থেকে, এবং সেটা ফণীন্দ্র স্কুল খেলার মাঠে। এবং এখানে আমরা কালকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে দুপুর বারোটায় জলপাইগুড়ি পৌরসভার প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বেরোবে। সেখানে স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে যারা বইয়ের অনুরাগী ছাত্র ছাত্রী স্কুল কলেজের, তারপরে হচ্ছে স্বনির্ভরতার সাথে যারা যে মহিলারা নিজেদেরকে যুক্ত করতে পেরেছেন সেই সেলফ হেল্প গ্রুপের মহিলারা, বিভিন্ন আধিকারিকরা এবং আমাদের যে বিরাট কমিটি আছে পৌর ওই যে ওয়ার্কিং কমিটি থেকে শুরু করে আমাদের বিভিন্ন সাব কমিটি, যেমন আমাদের রিসেপশন সাব কমিটির ভাইস চেয়ারম্যান হচ্ছে আমাদের জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান হচ্ছে সন্দীপ মাহাতো, রিসেপশন সাব কমিটির হচ্ছে উনি কনভেনার, এরকম অনেকগুলো কমিটি রয়েছে। তারা সবাই এখানে উপস্থিত থাকবেন এবং সমস্ত কাউন্সিলররা, জনপ্রতিনিধিরা এই এই র্যালিতে উপস্থিত থাকবেন। তারপরেই এই র্যালি শেষ হবে আপনার তিনটের মধ্যে শেষ হয়ে যাবে এবং তারপরেই আমরা সাড়ে তিনটার মধ্যে আমরা ইনঅগারাল প্রোগ্রাম শুরু করব। মাননীয় মন্ত্রী সিদ্দিকুল উল্লাহ চৌধুরী আসছেন, যিনি গ্রন্থাগার মন্ত্রী, এবং তার সাথে মানুষ হতেই মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় আছেন উদ্বোধক হিসাবে। এবং এছাড়া এই প্রথম জলপাইগুড়ি জেলার বইমেলার ইতিহাসে আমি চেয়ারম্যান হিসেবে ওয়ার্কিং সেক্রেটারি হয়েছি। একটা উদ্যোগ নিয়েছি যে তিন চার দিন সাত আট নয় দশ, চার তারিখ থেকে শুরু হচ্ছে। এবার সেমিনার হচ্ছে বাংলা বাংলা ভাষাকে নিয়ে, বা আমাদের থিম আছে বাংলা ভাষার ঐতিহ্য রক্ষা, এবং একই সাথে আপনাকে একটা কথা আমরা বলি, সেটা হচ্ছে যে সেমিনারে কলকাতা থেকে বিশিষ্ট বক্তারা আসছেন এবং তাদের যাতায়াত, থাকা খরচা সব ব্যবস্থা কিন্তু আমরা আমরা করছি। এবং একই সাথে আপনাদের চার দিন বই, এমনি তো লোকাল আর্টিস্ট যারা আছেন তাদের প্রতিভার ট্যালেন্ট হান্ট হবেই, প্রতিভার অন্বেষণ, কিন্তু সাত আট নয় দশ কলকাতার থেকে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা আসছেন, যেমন সুচিস্মিতা চক্রবর্তী আসছেন, প্রণব বন্দ্যোপাধ্যায় আসছেন, উর্মি আসছে দশ তারিখ, দোয়েল গোস্বামী আসছেন। এরা কিন্তু একটা বাংলা গান আর হিন্দিতে যদি কখনো করে গজল টাজল, একটা স্ট্যান্ডার্ড প্রোগ্রাম। এছাড়া কবি সম্মেলন এবং বই হচ্ছে আপনাকে সমস্ত ধরনের জটিলতা, হিংসা সমস্ত কিছুর থেকে যদি আপনি মনের মুক্তির সন্ধান চান তাহলে বই হচ্ছে শ্রেষ্ঠ জায়গা। তাই বইমেলায় সবাইকে, জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি জেলা সমস্ত মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বইমেলায় আসবার জন্য আমি আহ্বান করছি। এটা গেল হচ্ছে একটা ফেজ।